বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল।
মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো।
অন্যান্য ডিমের সাথে রাখল, যত্ন করে তা দিতে থাকল। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হল।
মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগল। কিন্তু সে ভেতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করত।
আকাশে একদিন ঈগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল,
ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম!
তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না।
মুরগির এই কথাটিই ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে। অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল। আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য, তুমি যা বিশ্বাস করতে শেখো, একদিন তুমি তাই হয়ে উঠবে।